যে দুই পার্টি বড় দল বিএনপি আওয়ামী লীগ দুজনেই সংকটে আছে। এখন ভোট কারো কাছে দীর্ঘশ্বাস, কারো পৌষ মাস। ভোটের যেরকম আমেজ থাকে সেটা কিন্তু নাই মাঠে। ভোট হবে, প্রত্যাশিত ভোট যা হওয়ার হবে, আগেও যা হয়েছে তাই। আপনি অভিনবত্ব দেখছেন কি আমি জানি না, আমি কোনো অভিনবত্ব দেখছি না। এগুলো সবই ছক বাঁধা পথেই সব কিছুই ঘুরে ফিরে একই জিনিস হচ্ছে। প্রতীক দেন আর না দেন, দলের ভিতরেই নির্বাচন হচ্ছে। এখন দলের ভিতরে নির্বাচন হলেই দলের যারা প্রভাবশালী তাদের প্রভাব থাকবেই। এটা এমপি থাকলে তার প্রভাব থাকবে, যদি মন্ত্রী থাকে তার প্রভাব থাকবে। কারণ কর্মীরা তো আসলে দেখে যে কে এখানে সবচেয়ে বেশি পাওয়ারফুল, তার দিকেই থাকে। হ্যাঁ, কিছু বিদ্রোহী বা কিছু পপুলার লোক থাকে, তারা হয়তো ওগুলো ছাপিয়ে উঠে যেতে পারে। সেজন্য আমি কোনো অভিনবত্ব খুব একটা দেখছি না। অভিনবত্ব হচ্ছে একটা, যে দুই পার্টি বড় দল বিএনপি আওয়ামী লীগ দুজনেই সংকটে আছে, অবাধ্যতার সংকট। নিচের নেতা কর্মীরা তাদের কথা শুনছে না।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
কেউ বলা হচ্ছে যে দাঁড়াইও না, তুমি অমুকের আত্মীয় হিসেবে দাঁড়াতে পারে, দাঁড়িয়ে যাচ্ছে। আর বিএনপি বলছে তোমরা প্রার্থী হইও না, হলে বহিষ্কার। ১৩৬ জন বহিষ্কার করার পরও প্রার্থী আছে। এটি হচ্ছে অভিনবত্ব। তো এই ঘটনা ঘটেছিল কিন্তু প্রথম নির্বাচন যখন হয় ১৯৮৫-তে। কারণ আমি তো উপজেলার ওই যে রিপোর্ট হয়, যখন রিপোর্টটা তৈরি করে এম এ খান কমিটি, সেই থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলাতে আমি কাজ করেছি। এই কমিটি থেকে আরম্ভ করে সেই কমিটির রিপোর্টের উপরে, সেই কমিটির রিপোর্ট হওয়ার উপজেলা হওয়ার উপজেলা এদেরকে প্রশিক্ষণ দেওয়া থেকে আরম্ভ করে এটাকে মনিটরিং করা সব কাজ করেছি, দেখেছি তো সব কিছুই। তো ওখানে যেটা হয়েছিল, সব দল কিন্তু বয়কট করেছিল একদম। কোনো দলই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করতে গিয়ে ওই সিস্টেমটাকেও তারা মানে নাই, সিস্টেমটাকেও গ্রহণ করে নাই। প্রথমবার ইলেকশন দিল, ব্যর্থ হলো। এটা ইলেকশন বয়কট করলো, ব্যর্থ হলো। নেক্সট তারপরবার যখন ইলেকশন দিল এরশাদ সাহেব, তখন কিন্তু সব পার্টি ভেঙে কিন্তু গিয়ে লোক কিন্তু ওখানে দাঁড়িয়ে গেল, পার্টিকে মানলো না এবং এরা ইলেকশন করে ফেললো। করার পরে এগুলো সব জাতীয় পার্টি হলো পরে এই লোকগুলো। এটা দিয়ে কিন্তু শুরু উপজেলা সিস্টেম। সুতরাং উপজেলা সিস্টেম কোনো সময় একটা ফেয়ার ট্রায়াল পায় নাই। এটা শুরু থেকে বিসমিল্লাতে গলদ দিয়ে শুরু হয়েছে, কারণ পলিটিক্যাল পার্টিগুলো একটা গ্রহণ করেনি, না গ্রহণ করে একটা সংবিধান সম্মত প্রতিষ্ঠানকে গ্রহণ না করা, তাহলে এরা ওই জিনিসটা কিন্তু আর ক্রেডিবিলিটি পায় না। তো প্রথম থেকে এটা শুরু, এবং তারপর ইলেকশন করলো, ফার্স্ট ইলেকশন খুব সন্ত্রাসপূর্ণ ইলেকশন, বন্দুক টন্দুক নিয়ে ইলেকশন হয়েছে। ইভেন আমরা যখন ট্রেনিং দিতে তাদেরকে ডেকেছি, ট্রেনিং নিতে এসছেন যারা, কারণ উপজেলা চেয়ারম্যানরা আসার আগে কিন্তু 2 বছর সরকারি কর্মকর্তারা চেয়ারম্যান হিসেবে চালিয়েছেন এটা, তারপরে কিন্তু ইলেকশন হয়েছে। তো সেই ইলেকশন হওয়ার পরে যে চেয়ারম্যান সাহেবরা আসছেন, তারা কিন্তু একটা জিপ কেড়েছিল তখন উপজেলার, জিপ ভর্তি করে লোক নিয়ে আসে বন্ধু টন্ধু সহ। ইভেন কুমিল্লা একাডেমিতে আমরা ছিলাম তখন, ওরা কিন্তু ওই তাদের গানম্যান সহ চলে আসছে ট্রেনিং দিতে। আমাদের তো লোকের জায়গা রাখার জায়গা নেই, তখন তারা বারান্দায় শুয়ে থাকতো।